চুলের অবস্থা। অফিসের জন্য নতুন কম্পিউটার নিলাম, এই যে আজ থেকে শুধু নিউজ হবে, ঠিক আছে? যেহেতু আমি রিপোর্টার, নিউজ হোক। আর সেটা বলেছে যে একটা মাত্র এখন ফোন দিল সিলেট থেকে, ওনার নাম হচ্ছে কলি। ওনার থেকে হচ্ছে যে 50% ডিসকাউন্টে ব্র্যান্ড প্রমোশনের জন্য ব্র্যান্ড প্রমোটার সাপরি যে বর্ষা চৌধুরী, উনি আসলে টাকা নিয়ে মেরে খেয়েছে। 4000 টাকা ডিসকাউন্টের কথা বলে 4000 টাকা নিছে পার লাইফ, এদের কথা বলে প্রোডাক্ট 15,000 টাকা প্রোডাক্ট এবং 4000 টাকার হচ্ছে যেগুলো মেরে দিছে। তখন উনি আমাকে ফোন দিল, উনি আসলে মামলা করবে। আমি বললাম যে আসলে টাকা পাবেন, দিবেন না কোনো। তাকে কি করছে জানেন? তাকে করছে একটা ফেক একটা মেসেজ দিছে, ঠিক আছে, সেটাতে টাকা নাই, মানে টাকার একটা মেসেজ লিখে তাকে সেন্ড করে দিছে। সে ভাবছে তাকে টাকা ফেরত দিছে, টাকা ফেরত দিলে জিনিসটা ইয়ে হবে, কিন্তু পরবর্তীতে সে দেখে যে না, উনি আসলে একটা ফেক মেসেজ দিছে। এই বাটপার হচ্ছে যে বিভিন্ন মানুষকে 50% ডিসকাউন্ট দিয়ে প্রমোশন করার জন্য এগুলো যে কি করতেছে। আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের নেত্রী অথবা আওয়ামী লীগের লোকজন ছাড়া এই সাপড়ি নিয়ে কিন্তু আসলে কেউ ইয়ে করবে না, ঠিক আছে? আমার কাছে মনে হয় যে যারা এসে প্রমোশন করে এরাও আওয়ামী লীগের সাথে জড়িত, না হলে এই যে সাপড়ি বাটপারকে যে ব্র্যান্ড প্রমোশন করবে 4000 টাকা ডিসকাউন্টে, এই মহিলা কিন্তু ধরা গেছে। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা না, আপনি মামলা করে দেন, যত সহযোগিতা লাগে এবং নিউজ টিউজ যেটা লাগে আমি করবো। এই ছিল আজকের আপডেট। এই সাপড়ি বিভিন্ন 50% ডিসকাউন্টের কথা বলে মানুষের থেকে টাকা নিচ্ছে, নিয়ে মানুষকে ব্লক করে দিচ্ছে, যেটা হচ্ছে ভোক্তা অধিকারে 3 লাখ টাকা জরিমানা হয়। আমি আসলে তাকে সাহায্য করতেছি যে নতুন একটা আইন হয়েছে, এই আইনে কিন্তু আসলে তিনি 3 লাখ টাকা জরিমানা পাবে এবং তাকে বলছি আপনি মামলা করেন, মামলা করলে আপনি মূলত টাকা পাবেন, কোনো সমস্যা নাই, এবং যত হেল্প লাগে আমি করবো ইনশাল্লাহ। এবং এই বর্ষা চৌধুরী ওরফে সোমা আক্তার, এর থেকে কেউ কোনো ইয়ে নিয়েন না, নিলে কিন্তু পেজ ডিজেবল হয়ে যায় এবং অখাদ্য ভাষায় মানুষ গালাগালি করে এবং হচ্ছে যে ও টাকা নিয়ে হচ্ছে যে মানুষকে ব্লক করে দেয়। তাই সাবধান থাকবেন, এই সাপড়ি থেকে আপনারা আসলে সাবধান হয়ে যান। আজরিন হোসেন লেখছে, ওরা যারা সাপোর্ট করে তারাও ওর মতো প্রস্টিটিউট। শোনেন, আসলে মানুষ একটু চায় যে তার প্রমোশন দেবে, কিন্তু তার অবস্থান ভালো নাই। তার অবস্থান আমরা মাটির সাথে মিশে দিছি এবং ওর কোনো যোগ্যতা নেই এবং ওর বাটপার হিসেবে জানে এবং অনেক অনেক ইয়ে আছে, ওর বিরুদ্ধে অভিযোগ আছে এবং এগুলো শাস্তি পেতে হবে। ওকে দিয়ে কেউ প্রমোশন করেন না, ওকে দিয়ে করলে আপনাদের পেজ ডিজেবল হয়ে যাবে, বরং ব্যবসায় আরো লস হবে। তাকে দিয়ে করলে আপনারা বিপদে পড়বেন।
এই মেয়েটাকে কেন পুলিশ ধরে না? ফজলে হুদা লেখছে, না ধরবে, তার নামে অনেকগুলো মামলা আছে। কারণ সামনে নির্বাচন তো, উনি আসলে তারেক জিয়ার বিপক্ষে বলছে। আমি আসলে এতদিন তো অন্য ট্র্যাকে ছিলাম, আসলে আজকে নিউজ হবে, প্রতিটা ওর কর্মকাণ্ডে প্রতিটা নিউজ আজকে থেকে পাবেন এবং হিউজ পরিমাণ নিউজ পাবেন। তাকে আসলে কোনোভাবে মাফ করা যায় না। এবং দেখেন, সিলেটের এক ভদ্র মহিলা আমাকে ফোন দিয়ে বললো যে তাকে প্রমোশন 4000 টাকা দিচ্ছে, সে টাকা নেওয়ার পর তাকে আর ফোন ধরতেছে না, এই জন্য আমাকে বলছে। পরে বললাম যে আমি স্ট্যাটাস দিলাম, সে কি করছে, ফেক একটা SMS লিখছে যে আপনার মোবাইলে বিকাশে 4000 টাকা ফেরত দেওয়া হলো। এটা লিখে সে SMS দিচ্ছে, কিন্তু টাকা কিন্তু নাই। এই বাটপাড়িগুলো সে করতেছে। তার মানে হচ্ছে যে দেখেন কি পরিমাণ মানুষকে হেনস্থা করছে, কি পরিমাণ মানুষকে সে হচ্ছে ইয়ে করছে। এগুলো সহযোগিতা আসলে আমার এখন হচ্ছে নৈতিক দায়িত্ব হয়ে পড়ে গেছে। এই জন্য বলছি, যারা যারা এই সাবরি থেকে টাকা পান আমাকে বলেন, এবং তারা হচ্ছে আপনারা নিজস্ব থানায় জেলায় আপনার মামলা করেন, টাকা পয়সা যা লাগে আমি দিব, কোনো সমস্যা নাই। এবং লেখছে জ্যাকি যে মারা গেছে তার কোনো ইয়ে হবে কিনা, হ্যাঁ মামলা হয়ে গেছে। এটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি একটা সুরা পাবেন, কারণ সিআর মামলা তো, সিআর মামলা অনেক বিষয়ে অনেক বিষয় থাকে যেগুলো হচ্ছে, কিন্তু যে মামলাটা করছে মামলা ওর পক্ষে চলে গেছে। এবং আমি একটা মামলা করছিলাম সমন, সেটাও হয়ে গেছে, আমার পক্ষে আসছে। মামলা তো অনেকগুলো, 21টা মামলা হয়েছে। ওকে আসলে জানতে দিচ্ছে কোন থানায় কোন মামলা হয়েছে। মামলা অনেক হয়েছে, আমরা আসলে তাকে ধরার প্রসেসিংটাই চলতেছে। এবং একটা স্পন্সর পাইছি যে তিনি বলছে যে ওকে ধরতে যত টাকা লাগে আমি দিব, ওকে ধরেন। এই স্পন্সরটা অনেকদিন পাইনি, ঠিক আছে, ধরেন যে ভালো টাকার স্পন্সর, সে কোটি টাকা খরচ করতেও প্রস্তুত। তার মানে যেহেতু সে তারেক জিয়ার বিভিন্ন রকম হচ্ছে যে নিয়ে ইয়ে করছে, সে বিএনপির হয়তো বা সে বড় কোনো নেত্রী, বলছে ওকে ধরেন, যত টাকা লাগে আমি দিব। এই জন্য আমরা একটা গ্রিন সিগন্যাল পাইছি, আমরা দেখি আমরা এই মাসে হয়তো বা একটা ফায়দা আমরা কিন্তু দিব। এবং ওকে ও যে বাটপাড়িগুলো করতেছে, মানুষের থেকে যে টাকা মেরে খাচ্ছে, ব্লক করতেছে, ব্লক করে দিচ্ছে, সবাই আমার সাথে যোগাযোগ করেন। আমরা আসলে আইনের মাধ্যমে তার থেকে টাকাটা নিব। আজরিন হোসেন ওকে নিয়ে আপনি এভরিডে লাইভে আসবেন, আপনি চুপ হয়ে গিয়েছেন, ক্রাইম বেড়ে যায়। না, আমি চুপ হয়ে যাইনি, আমি আসলে দেখেন কম্পিউটার কিনলাম, আমি আসলে অলরেডি অফিসের জন্য 10টা কম্পিউটার কিনছি এবং অফিস থেকেই আমাকে বলা হয়েছে। আমি আসলে আগে তো ভিডিও ইয়ে করতাম না, এখন হচ্ছে রিপোর্টিং করবো। এবং আমি আসলে ক্রাইমে যোগ দিচ্ছি, আমি ডেপুটি ক্রাইম রিপোর্টার হিসেবে যোগ দিচ্ছি বাংলার আলোতে। এবং আজ বিকাল থেকে নিউজ হবে এবং আমরা হচ্ছে যে প্রতিনিয়ত নিউজ করে আপনাদের আপডেট দেবো। শুধু ওটাই না, সাপড়ি না, বাংলাদেশে যত সাপড়ি আছে সব সাপড়িকে আসলে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। ভালো থাকবেন। অফিস থেকে ফোন দিচ্ছে, আবার আমি বিকালে লাইভ আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।